الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون, وأنتم الأعلون ان كنتم مؤمنين بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال رسول الله صلى الله عليه وسلم ইসলাম মুয়া আলু কামা কাল আলী হিসোলা তুমসাল আল্লাহ বুল ইজ্জত ও জালা লাখো করে শুক্রিয়া দায় করছি আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা শাখার উদযোগে আয়োজিত কাশিমপুর থানা শাখা ও এলাকাবাসীর যুগে কাশিমপুর হাই স্কুল মাঠ ছয় নং ওয়ার্ড কাশিমপুর গাজীপুর মহানগরের আজকের এই ওয়াজ মাহফিল ও হালকা দিক্রে আল্লাহ তাল এশার নামাজের পর আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিক করে আল্লাহ তালা এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার কথা বলার কথা শোনার তৌফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ রবুল ইজতল জালালের দরবারে অন্তরের অন্তস্থল থেকে কালে মতো শুকুর আদায় করছি আলহামদুলিল্লাহ কাশিমপুর নাম শুনলেই ভয় লাগে বুঝছেন কারাগার তো কাছেই মনে হয় না আল্লাহ তালা কারাগার থেকে সবাইকে হেফাজত করু কিন্তু আসাদুল্না আসিবালা আনাল আম্বিয়া দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীগণ একদল কারাগারে যায় হক কথা বলে আর আরেক দল কারাগারে যায় চুরি করে সন্ত্রাসী করে খুন করে চাঁদাবাজি করে ইফটিজিং করে তো দুই দলের কারাগারে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই এর পার্থক্য হলো কারাগারে গেলে যখন তাদেরকে আদালতে তোলা হয় মানুষ সালাম দেয় সেলুট দেয় আর তাদেরকে মানুষ প্রচার ডিম মারে জুতা মারে সুতরাং আমরা কি কারাগারে ডরাই আমি একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শুরু করব আজকে আমি নির্দিষ্ট একটা টপিকের উপর আলোকপাত করব ডানে বামে যাব এজন্য আপনারা থাকবেন তো মনোযোগ দিয়ে আমার সাথে ইনশাআল্লাহ ইমাম নিশাপুরি রহমাহুল্লাহ আল মুস্তাদরাক আল সাহিহাইনে হাদিস এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালায়েকা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন ওনাদের আলাদা আর কোন ডিউটি নাই ওনাদের আর কোন কাজ নাই তারা তাহল্লু তালাশ করতে থাকেন ফাতাকি ফুফি মাজাল তারা দেখতে থাকেন আল্লাহর কোন বান্দারা দুনিয়ার কোন জায়গায় জিকিরের কোন মাজিলিসের আয়োজন করেছে কিনা যদি দেখেন আল্লাহর কোন বান্দারা কোন জায়গায় জিকিরের মাজিলিসের আয়োজন করেছে ওই যারাই মাজলিসে বসছে ওই স্পেশাল ফিরিস্তারা তাদের সাথে বসে যান আল্লাহ নবী সাল্লাম হাদিসের পরের অংশে বলেন ইদা মারার তুমি রিয়াদুল জাননা ফরতা দুনিয়াতে আপনি হাঁটার পথে আসার পথে চলার পথে যাওয়ার পথে আপনি কাশিমপুর থেকে কোনাবাড়ি যাচ্ছেন এদিক দিয়ে আসলিয়া যাচ্ছেন আপনি বাজারে যাচ্ছেন ঘরে যাচ্ছেন শ্বশুর বাড়ি যাচ্ছেন গ্রামের বাড়ি যাচ্ছেন বাজার কোথাও যাচ্ছেন আল্লাহ নবী সাল্লু আলিম বলেন ইদা মারত বেরিয়া জান্না দুনিয়াতে আপনার চলার পথে হাঁটার পথে আসার পথে যাওয়ার পথে কোনো জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো নবী করিম আড়াই ওয়াসাল্লাম বলেন ফরতা যদি দেখো কোথায় জান্নাতের বাগান সাজানো তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবেন

আবার জান্নাতের বাগান কোনটা কোনাবাড়িতে আবার জান্নাতের বাগান কোনটা গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা পৃথিবীর জায়গায় জায়গায় জান্নাতের বাগান কোনটা আল্লাহ নবী সাল আসাম জবাব দিচ্ছেন হিলাকুদ জিক্রি আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর জিকির করার জন্য হালকা করে তাদের উপর থাকবে খালি নিচ থাকবে কিছুই নাই কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহর জিকিরের হালকাকে জান্নাতের বাগান বানিয়ে দেয় তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজান খুশি আসেন আমরা মূল আলোচনার দিকে যাই আমাদের পরিচয় আমরা বিশ্বাসী আরেক দুনিয়াতে আছে যাদের পরিচয় তারা অবিশ্বাসী আমাদের পরিচয় আমরা মুসলিম আর আরেক দলের পরিচয় মুশরিক আছে না নাই জুড়ে বলুন আছে না নাই আচ্ছা কথা ভালো করে বুঝেন আমাদের কারো কপালে কারো পরিচয় লেখা নাই আমার কপালে লেখা নাই মুসলিম নাই আবার হিন্দুর কপালে লেখা নাই হিন্দু বৌদ্ধর কপালে লেখা নাই বৌদ্ধ সৃষ্টিগত দেখতে সব মানুষ সমান আমার ধরতে হাত লাগে তাদেরও লাগে আমার খেতে মুখ লাগে তাদেরও লাগে আমার দেখতে চোখ লাগে তাদেরও লাগে আমার হাঁটতে পা লাগে তাদেরও লাগে আমার খিদে লাগে তাদেরও লাগে আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয় তাদেরও করতে হয় আমার প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে করতে হয় হয় তাদেরও আমার হাসি কান্না আছে তাদেরও আছে আমার দুঃখ আছে তাদেরও আছে দেখতে তো সবই সমান প্রশ্ন হলো পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক মুসলিম অমুক এহুদি অমুক খ্রিস্টান অমুক নাস্তিক অমুক মুরতাদ উত্তর খুব সহজ পরিচয়ের ভিন্নতা হলো বিশ্বাসের ভিন্নতার কারণে এবার বুঝেন যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয় ভিন্নতা হয়ে গিয়েছে ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই জুড়ে বলেন এই বিশ্বাসকে আরবিতে বলে ইমান এই বিশ্বাসকে আরবিতে বলে জুড়ে বলেন বিশ্বাসকে বলে বলেন না বিশ্বাসকে বিশ্বাসে আরবিতে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করে কি করে না জুড়ে বলেন আমাদের রথ বলেন এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন আল্লাহকে একটা হল মানা অস্তিত্বের করা। আল্লাহকে একটা পর্যায়ে পর্যন্ত খ্রিস্টানরাও মানে মানে কিন্তু তাদের মানে আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই ইয়াহুদিরা আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন লকা দকা লেদি না ক ন ল আসা আলি সু সালা আসা উজা রুনি বলুন ল ইয়াহুদির আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লা মানে তিনজন হিন্দুরা আল্লা মানে তেত্তিরিশ চৌতিরিশ কোটি ভারতে দেবতা তেত্তিরিশ কোটি ভারতকে বলা হয় তেত্তিরিশ কোটি দেৱতার দেশ হিন্দুরা বহুত খুদায় বিশ্বাসী তারা বহুত ত্ববহাদী খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী তারা তীর্থবাহাদী יהודיরা দুই খোদা বিশ্বাসী তারা দীপ্তবাদী আমরা বহু খোদা বিশ্বাসী না আমরা তিন খোদা বিশ্বাসী না আমরা দুই খোদা বিশ্বাসী না আমাদের পরিচয় আমরা একত্ববাদী আমরা আকাশ বাতাস প্রতন্তিত করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা লা সময় ইল্লাল্লাহ লা সবাই আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ এ যারা আমাদের আল্লাহ। কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ। আমাদের খোদা দুইজন হতে পারে না। আমাদের রব তিনজন হতে পারে না। আমাদের রব চারজন হতে পারে না। আমাদের রব মুষ্টি হতে পারে না। আমাদের রব ভারত হতে পারে না। আমাদের রব আমেরিকা হতে পারে না। দুনিয়ার কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকান্ডিত করে বলে আমাদের রব একমাত্র। বলেন আমাদের রব একমাত্র। বলে বলে এটাকে এটাকে দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন অনেকে আছে রব মানে আছে না নাই যারা ভারতের রব মানতো এরা কিন্তু ভারতে পলাই গেছে সব এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার বলতো না টুপি দেখলে দাড়ি দেখলেই পাঞ্জাবি দেখলেই কোরানের কথা বললেই ইসলামের কথা বললেই ইসলামী আইনের কথা বললেই কোরানের সংবিধানের কথা বললেই ইসলামী রাষ্ট্র কথা বললেই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার হ্যাঁ গাজীপুরের মুসলমান বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন জোরে বলেন আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার তারা ভারতীয় রাজাকার আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে কথা ভালো করে বুঝেন আমি আপনাদেরকে এক অপসম্বী লড়াইয়ের আজকে ভবিষ্যৎবাণী করে যাবো প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ আমার সাথে একটা আকিদা শিখতে হবে আগে আমাদের নবীর সব কথা সত্য বলেন আমাদের নবীর সব কথা বলেন আমাদের নবীর সব কথা যারা বলবে নবীর কথা মিথ্যার সোদ্দ গোষ্ঠী হারামজাদা ঠিক না ঠিক এটা ড্রাগে বললাম মানে এটা আমরা বিশ্বাস এটা কথার কথা বললাম মানে আমার নবীর সব কথা ওমায়াং হানিলা হাওয়া ইন ও আইল্লা হা আল্লাহ কোরআনে বলেন আমার নবী নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোন কথা বলেন না আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে বলেন না কার পক্ষ থেকে আমি একটা হাদিস শুনাই তাহলে আরো সহজ করে বুঝবেন ইমাম আবু রাহিম আল্লাহ সুহানা আবু দাউদ এনেছেন কতিবে বাগদাদিয়াল কেফায়াতে এনেছেন আরো অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আমার সাথে বলেন প্রত্যেক সাহাবী জুড়ে বলেন প্রত্যেক সাহাবী প্রত্যেক জান্নাতি বলেন প্রত্যেক সাহাবী প্রত্যেক জান্নাতি বলেন প্রত্যেক সাহাবী কি জান্নাতি হাত তুলে বলেন প্রত্যেক সাহাবী জুড়ে বলেন প্রত্যেক সাহাবী জান্নাতি আল্লাহ রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবী সাল্লি আসাল্লামের সাথে সবসময় থাকতেন আল্লাহ সাল্লাহ সাল্লাম হেঁটে কথা বলছেন আবদুল্লাহ আব্দুল্লা আস লিখে রাখতেন দাঁড়িয়ে কথা বলছেন লিখে রাখতেন বসে কথা বলছেন লিখে রাখতেন রাগ করে কথা বলছেন লিখে রাখতেন মসজিদে কথা বলতেন লিখে রাখতেন বাজারে কথা বলতেন লিখে রাখতেন আল্লাহ নবী সাল্লাহ ওসাল্লাম যখন যা বলতেন সব লিখে রাখতেন কিছু মানুষ বলল আতাকতব কুল্লে শাইন ওয়ান নবীউ বাশারুন ইয়াতাকাল্লমু ফি হালাতির রিদা ওয়াল গযব আবু আব্দুল্লাহ ইবনে তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা লিখে রাখছো ওয়ান নবীউ বাশারুন নবীটা একজন মানুষ ইয়াতাকাল্লমু ফি মুফি রিদা ওয়াল গাজব তিনি কখনো রাগ করে কথা বলেন তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন শরীয়ার বিধান হলে তুমি লিখে রাখলা শরীয়ার বিধান যদি না হয় তাহলে তুমি ওই কথা লিখে রাখার দরকার নাই যখন আবদুল্লাহ হাবর আমদুদ্দুল আশ্রদ আল্লাহ তাহাল্ আনহু যখন আবদুল্লাহ হিবনামরেদুল আশর দি আল্লাহ তাহ আলা আনহু যখন আবদুল্লাহ হিবন আমরিবদুল আশ্রদে আল্লাহ তা আল্লাহনুর কাছে মানুষ এই কথা বলেছে যে সব কথা কেন লিখো আবদুল্লাহ আব্দুল আব্দুল্লাহ আশরে আল্লাহ তা নবী কারিবুল সাল্লাল্লাহ আলাহি সাল্লাম কাছে এসে বলেন ইয়াসুল আল্লাহ ইন্নি আখ বুকুল্লে সে ইম মাস মাহমিন ইয়াসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম আপনি যা বলেন সব আমি লিখে রাখি কিছু মানুষ বলছে সব কথা লিখে রাখার দরকার নাই কি করবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি জবাব দিচ্ছেন উক্ত বিআল্লাহ ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা ইখরুজু মিন ফি ইল্লা ও আব্দুল্লাহ ইবনে আব্দুল আস আমি যা বলি সব লিখে রাখব কেন যার হাতে মুহাম্মাদের প্রাণ তার নামে শপথ করে বলছি আমার মুখ থেকে যা বের হবে সব সত্য সত্য কথা বলি তো মিথ্যা কথা সরওয়ার দাওয়ার মুখ থেকে বের হতে পারে না ঠিক ঠিক তাহলে বলেন আমার নবীর সব কথা বলেন আমার নবীর সব কথা দেখেন যুবকরা পৃথিবী দুটা যাচ্ছে আপনারা দেখেছেন পৃথিবীতে দুটা আধিপত্যবাদী শক্তি আমরা দেখতে পাচ্ছি একটা হলো ওই ইসরায়েলের কুত্তারা আর আরেকটা হলো আমাদের বাড়ির পাশে আরেকটা মিনি ইসরায়েল আছে না বলেন ওই মিনি ইসরায়েলের নাম জোরে বলেন দেখেন ওখানে দেখেন ইয়াহুদিবাদী আধিপত্যবাদ ওখানে হলো হিন্দুত্ববাদী আধিপত্যবাদ একটু ভালো করে বুঝেন বায়তুল মাকদিসের মালিক আমরা বলেন মালিক কারা ভয় পাচ্ছেন বায়তুল মাকদিসের মালিক কারা গাজজার মালিক কারা আসকালানের মালিক কারা বাবে লুদ্ধের মালিক কারা ইলাকার মালিক কারা আরজ মুকদ্দাসের মালিক কারা ফিলিস্তিনের মালিক কারা আমরা আপনি দেখেন গাজাকে আজকে শেষ করে দেওয়া হচ্ছে আর আফাকে শেষ করে দেওয়া হয়েছে ফিলিস্তিনের প্রতি আমাদের আবেগ আছে না নাই দেখেন আল্লাহ তাআলা কোরআন আর মোকাদ্দাসের ব্যাপারে বলেছেন সুবাহ আব্দিহি লাইলাম মিনাল মসজিদুল আমি

গত একশো বছর মার খেয়েছি একশো বছর মার বলেন না গত একশো বছর মার খেয়েছি এ দাঁড় যারা দাঁড়িয়ে আছেন বলেন গত একশো বছর মার খেয়েছি একশো বছর গত একশো বছর পরাজিত হয়েছে একশো বছর বিজয়ী হবেন শুনেন আমরা এমন একটা জাতি আমাদেরকে জ্বালিয়ে শেষ করবেন ছাই থেকে আমরা আবার আগে জেগে উঠবো মক্কার কাফের আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল পৃথিবী থেকে নাম নিশানা মুছে দিতে চেয়েছিল পারে নাই মদিনার ইহুদিরা পরের নয়সেন্টন পরের নয় পরের নয় কাশ্যার পরের নয় রুবন রে পরের নয় পরের আমেরিকা পারবে না ইসরাইল পারবে না বলে পারবে না চোত্ত সমাচরের ইতিহাস দেখেন চোদ্দ সবাচরের ইতিহাস দেখেন আমাদেরকে যারা মুছা গিয়ে গেছে আছে তারা মুছা গেছে কাস্তুরির মুসলমান দেখেন পৃথিবীতে পৃথিবীর বয়স যখন শেষ দিকে যাবে পৃথিবীতে লড়াই হবে দুইটা বলে লড়াই হবে কটা দুইটা জোরে বলেন দুইটা ইমাম নাসাই রাহিমাল্লাহু আলাইহিস সালাম হাদি হাদিস এনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসাবাতান মিন উম্মতি ইসাবাতান মিন উম্মতি যুবকরা মনোযোগ দিয়ে শুনেন ইসাবাতান মিন উম্মতি আমার উম্মার দুইটা দল এমন আছে আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আহরাজাহুম আল্লাহু মিনান نار আল্লাহ তাআলা তাদের উপর ডাইরেক্ট জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন সুবহানাল্লাহ কয়টা দল এমন আছে এই দুই দলে যারা যোগ দিবে তাদের উপর জাহান্নামের আগুন বলেন এই দুই দলে যারা যুগ দিবে তাদের উপর যার নামের আগুন এই দুই দলে যুগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই ইনশাআল্লাহ এই দুই দলে যুগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই এই সাহাবাতুন তাগজু ফিল হিন্দি হিন্দুস্তানে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে এই লড়াই যারা যুগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন আর আরেকটা হবে ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে মাসিহুদ সাথে লড়াই হবে ওই লড়াইও যারা অংশ গ্রহণ করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন আপনি দেখবেন ইসরায়েলের এক সৈন্যের ভিডিও দেখেছেন ভাইরাল হয়েছে ইসরায়েলের এক সৈন্য যে গাজায় অভিযান এসেছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছে গাজ্জাকে শেষ করছো কেন গাজ্জাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছ কেন গাজ্জাকে থামিয়ে দিচ্ছো কেন সে জবাব দিয়েছে আমরা আমাদের লিডারের জন্য আমরা আমাদের নেতার জন্য লাজাকে প্রস্তুত করছি তাদের নেতা চিনছেন কানাদার জাল তাদের নেতাকে কানা তো তারা তাদের কানাদার জালের জন্য প্রস্তুতি নিচ্ছে মুসলমান শোনেন হিসাব অত্যন্ত সহজ অত্যন্ত সহজ করে হিসাব দেই বায়তুল মাকদিস মুসলমানরা বিজয় করেছিল হজরত তমরুদ্দুল খাত্তাহরি আল্লাহ তালুর যুগে কার যুগে বলেন না কার যুগে বায়তুল মাকদিস মুসলমানরা বিজয় লাভ করেছিল হজরত উমর ইবনুল খতাব রাজি আল্লাহ যুগে উমর ইবনুল খতাব রাজি আল্লাহ যুগে হজরত আবু উবায়দা ইবনুল জর্রাহ রাজি আল্লাহ তালু বায়তুল মাকদিস বিজয় করলেন হজরত আবু উবায়দা ইবনুল জর্রাহ রাজি আল্লাহ তালু বায়তুল মাকদিস বিজয়ের খবর যখন উমর ইবনুল খতাব রাজি আল্লাহ মদিনায় পেয়েছেন উমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু মদিনা থেকে তৎকালীন দিমাস গেলেন বায়তুল মাকদিস গেলেন গিয়ে দেখলেন বায়তুল মাকদিস কে নোংরা করে রেখেছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা দিয়ে বায়তুল মাকদিস কে পরিষ্কার করেছেন এরপর বাইতুল মাকদিস মালিক আমরা ছিলাম 500 বছর কয়শো বছর জোরে বলেন কয়শো বছর তারপর মধ্যবর্তী খ্রিস্টানরা এটাকে আবার দখল করলো খ্রিস্টানরা দখল করে বাইতুল মাকদিস কে রেখেছিল 90 বছর 90 বছরের মাথায় দিগবিজয়ী মুসলিম বীর আপনার কুসাদারদের আতঙ্ক পুরা মুসলিম উম্মার গর্বের প্রতীক সুলতান সালাউদ্দিন আয়ুবুর রাহিমাহুল্লাহ বাইতুল মাকদিসকে আবার পুনরুদ্ধার করেছিলেন আবার বিজয় করেছিলেন সুলতান সালাউদ্দিন রহমা রাহিমাহুল্লাহ আবার বাইতুল বিজয় লাভ করার পর বাইতুল মাকদিস নয়শো বছর ছিল আমাদের কত বছর এই নয়শো বছরের পর উনিশশো আটচল্লিশ সালে দারাজ ইসরায়েল রাষ্ট্রের জন্ম হল উনিশশো আটচল্লিশ সালে দারোজ ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর আজকে হাজার পঁচিশ আজকে হাজার পঁচিশের সাতাইশে এই সাতাত্তর বছর আমাদের অত্যন্ত এই বছর আমাদের জন্য বেদনা এই বছর আমাদের জন্য কষ্টের দেখেন সাতাত্তর বছর সুলতান সালাউদ্দিন আয়ুব রহিম নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিশ আবার উদ্ধার করেছিলেন আজকে বায়তুল মাকদিশ সাতাত্তর বছর থেকে আমাদের হাত ছাড়া আপনারা দেখেন ভালো করে বুঝেন আপনারা ভালো করে বুঝেন নব্বই বছর হতে আর তেরো বছর বাকি আছে একশো বছর হতে আর তেইশ তেইশ বছর বাকি আছে সময় আর বেশি দিন নাই ইনশাল্লাহ আগামী তেরো থেকে তেইশ বছরের ভিতর বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাল্লাহ বলেন কারণ দেখেন পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয়ের পতাকা উড়া শুরু হয়ে গিয়েছে ইনশাআল্লাহ আফগানিস্তানে মুজাহিদরা কালেমার পতাকা বিজয় করে ফেলেছে আপনারা দেখেছেন সিরিয়ায় মুজাহিদরা জেগে উঠেছে আপনারা দেখেছেন আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন সিরিয়ায় কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন আফ্রিকায় কালেমার পতাকা উঠছে সময় আর বেশি দিন নয় লেবাননে উড়বে ও গাজিপুরের মুসলমান এই ভাই এই ভাই 92% মুসলমান বলে এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে সংকটের জায়গা কোনটা ফিলিস্তিনে এত মার খায় কেন আমাদের পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে গাজার পাশে মিশর আছে গাজার পাশে জর্ডান আছে এত মুসলিম শাসকদের ভিড়ে কেমনে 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 গাজাকে শেষ করছে কারণ একটাই আমাদের নেতৃত্বের চেয়ার যাদেরকে বসিয়েছে সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা সব সহজ সব এহদি খ্রিস্টানের পাঁচ আমি একটা হাদিস শোনাবো আপনাদের সমস্যা কোন জায়গায় বোঝার দরকার আছে না ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সায়াতি আলান নাস সানাওয়াতুন খাদ্দাহাত ওই হাদিস পরে বলবো আগে তাহলে দেখেন ইহুদিরা প্রস্তুতি নিচ্ছে চূড়ান্ত যুদ্ধের তারা তাদের লিডারকে অভ্যর্থনা জানাবে আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই এই আমাদের প্রস্তুতি নেওয়ার এক নম্বর দরকার যেটা আমাদের নেতৃত্বের জায়গা থেকে পাঁচটা গুলো আমাদেরকে সরাতে হবে আপনি দেখেন মিশরে যারা বসে আছে ইসরাইলের দালাল সৌদি আরবে যারা বসে আছে ইসরাইলের দালাল ভারতে এক মুসলিম নারী হাজ্জাজ ইউসুফ বলে ডাক দিয়েছিল হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাক থেকে হিন্দুস্তানের বাহিনী পাঠিয়ে প্রথম ইসলামের পতাকা উদ্দিন করেছিলেন আজকে গাজ্জায় লক্ষ শেষ মুসলমানদেরকে ডাকছে আজকে গাজ্জায় লক্ষ নারী মুসলমানদেরকে ডাকছে আজকে গাজায় লক্ষ যুবক মুসলমানদেরকে ডাকছে অথচ গাজার পাশে দামুর মতো কেউ নাই কেন নাই এটা বোঝার দরকার আছে না নাই نبي كريم صلى الله عليه وسلم سوي البخاري شريف الحديث الله نبي صلى الله عليه وسلم بولن سيأتي على الناس سنوات خداعات يصدق فيها الكاذب ويكذب فيها الصادق ويؤتمن فيها الخائن ويخفن فيها الأمين ويتكلم فيها الرويبضة قالوا وما الرويبضة يا رسول الله قال الرجل التافه يتكلم في أمر العامة

প্রশ্ন হলো বছর আবার ধোকার হয় কেমনে আল্লাহ নবী সাল আলাই বছর ধোকার হওয়ার কারণ বর্ণনা করছেন যে বছর ধোকার এজন্য হবে সমাজের অবস্থা চেঞ্জ হয়ে যাবে সত্যবাদীকে মানুষ মিথ্যবাদী মনে করবে মিথ্যবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে আমান কে মানুষ খিয়ানোদ্দার মনে করবে খিয়ানোদ্দার কে মানুষ আমান মনে করবে আজকে আপনি জানেন নেত্রীও চুর নেত্রীর পোলাও চুর, নেত্রীর মে চুর নেত্রীর বোন অচুর নেত্রীর বোনের ছেলেও চুর এরা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা বিদেশে বেগম পালা তৈরি করেছে এরা উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা ব্যাংক ডাকাতি করেছে এরা শেয়ারবাজি ডাকাতি করেছে এরা উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ দিয়েছে এই ধরনের চুরের বাচ্চা চুরের পিছনে আমাদের দেশের মানুষ স্লোগান দেয় না অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র কথা বোঝার দরকার আছে না নাই আপনি আজকে পৃথিবীর মানচিত্রের দিকে দেখেন বাংলাদেশে তো আমার লক্ষ যুবক প্রস্তুত আছে ফিলিস্তিনে যাওয়ার সুযোগ পেলে জেহাদ করবে ইনশাল্লাহ প্রস্তুত আছে না নাই আমি ইন্ডিয়াকে বলবো এটা ফিলিস্তিন না মনে করবেন এটা বাংলাদেশ শুনেন ফিলিস্তিনে ফাইজলামি ইসরায়েল করতেছে আমার ভারতের মুসলিম মুসলমানদের সাথে ফাইজলামি করবেন ফাইজলামের চূড়ান্ত জবাব দেওয়ার জন্য চোদ্দ কোটি মুসলমান প্রস্তুত ইনশাল্লাহ প্রস্তুত আছেন না নাই আর আমাদের দেশের জায়গায় যে হাত বাড়ান কেটে গাছে জুলাই দিব

বলেনা হিসাবেন হিসাব আপনি দেখেন আজকে নেতৃত্বের সংকট কোথায় আছে আজকে আরবের শাসক ইয়াহুদি খ্রিস্টানের গোলাম বাহারের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম দুবাইয়ের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম মিশরের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম শুনো মুসলমান এই শতাব্দীতে বিপ্লবের ঢেউ লেগেছে পৃথিবীর প্রান্ত প্রান্তে এই বিপ্লবের ঢেউ পুরো মুসলিম ভূখণ্ডে আছড়ে পড়বে এই বিপ্লবের সূচনা হয়েছে আফগানিস্তান থেকে সেখানে লাল সেখানে দেখেন ইমারাতুল ইসলামিয়া ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে সিরিয়ায় ইসলামে ইসলাম বিজয় হয়েছে আফ্রিকা ইসলাম দেরি বিজয় হতে বেশি দিন নাই ইনশাআল্লাহ বাংলাদেশেও ইসলাম আর ইসলামের পতাকা উড়তে আর বেশি দিন বাকি নাই